সবাই ভাবে গ্রামে থাকা মানুষগুলো কত সুখে থাকে, কত শাক সবজি খেতে পারে, কত বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতে পারে বা কোনো পরিশ্রম তাদের অত বেশি করতে হয় না, তারা হামেশাই সব কিছু পারে, এরকম অনেকেই ভাবে। তাদেরকে বলতে চাই একদম ভুল ধারণা। জানো তো, যখন গ্রামের লোকের ধান ওঠে তখন খেয়ে না খেয়ে তিনবারের জায়গায় তাদের একবারও খাওয়া হয় না। আর সেই তিনবারের খাওয়াটা একবার যদিও বা খায়, সেটা কখন খায় তারা নিজেই জানে না, কারণ তাদের এতটা কাজ করতে হয়। ভোরবেলা উঠে কাজে গেলে সেই সন্ধেবেলা তারা ঘরে ফেরে, তাও ক্লান্তি শরীর নিয়ে। তাদেরকে কেউ সেবা যত্ন করে না, কারণ তাদের সেবা তো তাদেরকেই করতে হয়। আর তাদের সেবা করার মতন আর মানসিক শান্তি বা চিন্তাভাবনা থাকে না যে আমরা সারাদিন কাজ করার পর আমাদের দিকে একটু খেয়াল দিই। জানো তো, অনেকেই আছে হয়তো তাদের ধান ওঠা পর্যন্ত নিজের মুখটাও আয়নাতে দেখার টাইম পায় না। সেটা হয়তো কারোর ঘরের বউ বা কারোর ঘরের ছেলে বা কারোর ঘরের মেয়ে, সবাই সমান না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে গ্রামে যারা জোন মজুরি দিয়ে করে, তাদের অবস্থা হয়তো অনেক বেশি আছে, তো তাই জন্য তারা জোন মজুরি দিয়ে করে, তাদের বাড়ির বউদেরও করতে হয় না বা তাদের করতে হয় না। কিন্তু গ্রামে অনেক অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে যে তারা নিজেরাই নিজেদের কাজ করে, কারণ তাদের জোন ধরার মতনও টাকা নেই। কেন জানো তো? কারণ তারা এমনি থেকেই গরিব। যেমন আমরা, একটা কথা কি, আমাদের অবস্থা হয়তো ততটা খারাপ না, আবার হয়তো অতটা ভালো না, তবুও আমরা নিজেদের কাজ নিজেরাই করে থাকি। কেন জানো তো? কারণ নিজেদের কাজ নিজেরা যদি করতে পারি তাহলে সেই কাজটা সঠিকভাবে বা ভালোভাবে করতে পারবো। কারণ নিজেদের কাজ করা একটা আলাদা ব্যাপার আর কাউকে নিয়ে কাজ করা আলাদা ব্যাপার। নিজের কাজ করলে নিজে শান্তিভাবে গুছিয়ে গাছিয়ে করতে পারবো, কিন্তু লোক দিয়ে করলে কী হয় বলো তো, তাদের পিছনে বকতে বকতে, তাদের পিছনে সময় দিতে দিতে নিজের সময়টাও ব্যয় হবে, অথচ কাজের কাজ কিচ্ছু হবে না। কেন জানো? কারণ নিজের কাজ নিজেই ভালো করে করে, কিন্তু অন্যের কাজ করতে গেলে ঢিলা তো হয় হয়, কিন্তু সবার শরীর, তারাও যখন কাজ করতে আসে পাঁচজনের কাজ করে, তাদেরও যে শরীর বয় না, এটাও ভাবনা চিন্তা করা আমাদের উচিত। তাই জন্য তো কারোর মুখের ওপরেও কোনো কথা বলা যায় না। আবার কিছু কিছু লোক আছে জানো তো, যে তারা শুধু ফাঁকি দেয়, সেটা হোক নিজের বা লোকের, তাদের হচ্ছে ফাঁকি দেওয়া অভ্যাস।
তো আজকে আমাদের ধান উঠছে, তো ওই জন্য তোমাদেরকে বেশি কথা বলে ফেললাম, এটা ভেবো না, এটাই সত্যি যে যখন মাঠে কাজ থাকে আমাদের না খাওয়ার টাইম থাকে না, মাঠের কাজ করে গিয়ে আবার ঘরে রান্না করে তারপরে খেতে হয়। তাহলে বলো তো সুখীটা কোথায় আছে গ্রামের লোক? আমি বলে নয়, প্রত্যেকেরই যারা গ্রামে বসবাস করে তারা মাঠে আসে, মাঠে থেকে গিয়ে আবার ঘরের কাজ করে রান্নাবান্না করে তারপরে তাদের খেতে হয়। কেননা তাদের এক্সট্রা কোনো লোক নেই বা তাদের কোনো আশেপাশেরও লোক নেই যে তাদেরকে করে দেবে। আর তাদের অত সামর্থ্যও কোথায় আছে বলো তো যে তারা লোক দিয়ে করাবে? এটাই তফাৎ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার কথাগুলোই যদি কারোর খারাপ লেগে থাকে আমি সবার কাছে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথায় কেউ রাগ করো না, এটাই বাস্তব, জানো তো। জীবনে কত কষ্ট, কত পরিশ্রম, কত কিছু করতে হয়, তারপরে জীবনটা চলে। দেখো কিছু কিছু মানুষ আছে তো তাদের ঘর নেই, বাড়ি নেই, দুয়ার নেই, তবুও তারা ফুটপাতে থেকে বসবাস করে। কেন জানো? একটু বাঁচার আশায়, যে না আমি একটু বাঁচতে চাই। ঠিক তেমনই গরিব মানুষেরাও না বাঁচতে চায়, তাদেরও কষ্ট হয়, তাদেরও মন আছে, তাদেরও মন চায় যে আমরাও সব কিছু করি। চলো।